জয় সীতারাম, জয় হনুমানজির জয়, জয় বজরংবলীর জয়। প্রিয় ভক্তবৃন্দ, আশা করি আপনারা হনুমানজির কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমাদের জীবনে সমস্যা লেগেই থাকবে, এটাই নিয়ম। সমস্যাবিহীন জীবন হতে পারে না, কিন্তু সেই সমস্যার সমাধানের রাস্তাও আছে। আমরা যদি বাড়িতে বাস্তু মেনে বজরংবলীর ছবি লাগাতে পারি, তাহলে দুর্ভাগ্য আমাদের কেটে যেয়ে সৌভাগ্যে পরিণত হবে। তো বন্ধুরা, সেই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা হবে। দয়া করে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্টে জয় হনুমানজির জয় লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, পবনপুত্র ও রাম ভক্ত বজরংবলী কলিযুগের দেবতা। বজরংবলীকে সাক্ষাৎ ও জাগ্রত দেবতা বলে মনে করা হয়। বজরংবলীকে খুব শীঘ্রই প্রসন্ন করা যায়। তার পুজোর উপায়ও খুবই সরল। হনুমান ভক্তির কিছু বিশেষ নিয়ম রয়েছে। এই নিয়মগুলিকে কঠিন মনে করা হয়। বজরংবলীর উপাসনা যত সহজ ততই কঠিন। বজরংবলীর সাধনায় ভক্তদের ব্রহ্মচর্য পালনের পাশাপাশি উত্তম চরিত্রের দিকেও নজর রাখতে হয়। বজরংবলীর সাধনা করলে জীবনে সংকট দূর এবং মনে সুখ শান্তির বাস সম্ভব হয়। বজরংবলীর সাধনা করলে বল, বুদ্ধি ও বিদ্যা লাভ করা যায়। যে বাড়িতে বজরংবলীর ছবি থাকে এবং নিয়মিত তার পুজো করা হয়, সেখানে শনিদোষ, পিতৃদোষ ও ভূত পিশাচের ভয় ও দোষ থাকে না। বাড়িতে কোথায় এবং কিভাবে বজরংবলীর ছবি লাগানো উচিত তার কিছু নিয়ম রয়েছে। যেমন ধরুন, ভূত প্রেত ইত্যাদি থেকে বাঁচার জন্য বাড়িতে যদি নেতিবাচক শক্তির প্রভাব থাকে, তাহলে বজরংবলীর শক্তি প্রদর্শনের মুদ্রায় ছবি লাগান। প্রবেশদ্বারের ওপর পঞ্চমুখী হনুমানের ছবি লাগাতে পারেন। এছাড়া এমন জায়গায় এই ছবি লাগাতে পারেন যেখানে সকলের নজর পড়ে। এমন করলে পরিবারের কোনো খারাপ শক্তি প্রবেশ করবে না। এরপরে বলবো, শয়ন কক্ষে মানে আপনার শোয়ার ঘরে হনুমানজির ছবি লাগাবেন না। শাস্ত্রমতে বজরংবলী বাল ব্রহ্মচারী এবং এই কারণে তার ছবি শয়নকক্ষে লাগানো উচিত নয়। তার পরিবর্তে বাড়ির ঠাকুর ঘরে বা অন্য কোনো পবিত্র স্থানে ছবি রাখতে হবে। এরপর বলবো পঞ্চমুখী বজরংবলী।
বাস্তুবিজ্ঞান অনুযায়ী পঞ্চমুখী হনুমানের ছবি যে বাড়িতে থাকে সেখানে উন্নতির পথে সমস্ত বাধা দূর হয় এবং ধনসম্পত্তি বৃদ্ধি হয়। আবার বাড়ির ভুল দিকে জলস্রোত থাকলে তার কারণে পরিবারের বাস্তুদোষ উৎপন্ন হয়। এই বাস্তুদোষের ফলে পরিবারের শত্রু বাধা, অসুস্থতা ও মনোমালিন্য দেখা দেয়। এই দোষ দূর করার জন্য বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি লাগানো উচিত। সেই জলস্রোতের দিকে দক্ষিণ পশ্চিম দিকে হনুমানের ছবি রাখুন। এরপর বলবো বৈঠকখানায় হনুমানজির ছবি লাগান। বাড়ির বৈঠকখানায় রাম দরবারের ছবি লাগান, যেখানে হনুমান রামের পাদদেশে বসে রয়েছেন। এছাড়া বৈঠকখানায় পঞ্চমুখী হনুমান বা পর্বত তুলে রাখা বজরংবলীর ছবিও লাগাতে পারেন। এরপর বলবো পর্বত তুলে রাখা হনুমানের ছবি নিয়ে। এমন ছবি বাড়িতে রাখলে পরিবারের সদস্যের মধ্যে সাহস, বল, বিশ্বাস ও দায়িত্বের উন্নতি হয়। এর ফলে ব্যক্তি কোনো পরিস্থিতিকে ভয় পায় না, কঠিন পরিস্থিতিও খুব ছোট মনে হয় এবং শীঘ্র তার সমাধান করা যায়। এরপর বলবো উড়ন্ত হনুমান। এমন ছবি বাড়িতে থাকলে উন্নতি ও সাফল্য লাভ থেকে কেউ আটকাতে পারে না। উড়ন্ত হনুমানের ছবি জীবনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে এবং সাহসের সঞ্চার করে। এর প্রভাবে সাফল্যের পথে এগোতে থাকবেন। এরপরে বলবো রাম ভজন করতে থাকা বজরংবলী। এই রকম ছবি বাড়িতে থাকলে ভক্তি ও বিশ্বাসের সঞ্চার হয়। এই ভক্তি ও বিশ্বাসই সাফল্যের ভিত্তিপ্রস্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের উপকারে আসবে। আপনারা নিয়মগুলি মানবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। হনুমানজির কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।